প্রিয় ছাত্রছাত্রীরা, পাশ্চাত্য দর্শনে বুদ্ধিবাদী দার্শনিকদের মধ্যে স্পিনোজা অন্যতম। আর স্পিনোজার দর্শন আলোচনা করতে গেলে যে দুটি কনসেপ্ট বা ধারণা সঙ্গে আমাদের পরিচয় থাকা প্রয়োজন, সেই দুটি হলো ন্যাচুরা ন্যাচুরান্স এবং ন্যাচুরা ন্যাচুরেটা। আজকের এপিসোডে আমরা সেই বিষয়েই আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় হচ্ছে সৃজনী প্রকৃতি এবং সৃষ্ট প্রকৃতি, অর্থাৎ ন্যাচুরা ন্যাচুরান্স এবং ন্যাচুরা ন্যাচুরেটা। এই বিষয়ে স্পিনোজার কি বক্তব্য? স্পিনোজা তার দর্শনে অসীম বিকার বা ইনফাইনাইট মোডসগুলিকে পরম সত্তা ঈশ্বর এবং সসীম জাগতিক বস্তুগুলির সংযোগ সূত্র হিসাবে বর্ণনা করেছেন। অসীম বিকার হিসাবে এরা দ্রব্য বা ঈশ্বরের সত্তার অন্তর্গত, আবার বিকার হিসাবে এরা সীমায়িত জগতেরও অন্তর্বর্তী। স্পিনোজার মতে বিকারগুলিকে দেশকালের অতীত হিসাবে কল্পনা করলে, অর্থাৎ তাদের প্রকৃত স্বরূপের কথা চিন্তা করলে আমরা উপলব্ধি করি যে তারা দ্রব্য বা ঈশ্বরের অনন্ত সত্তার সাথে অভিন্ন। এই প্রেক্ষিত থেকেই বলা যায় যে সমগ্র প্রকৃতি জগৎ ঈশ্বর থেকে উদ্ভূত হয়েছে। স্পিনোজার ভাষায় এটি হলো কারণ রূপা প্রকৃতি বা সৃজনী প্রকৃতি বা ন্যাচুরা ন্যাচুরেন্স। এই দৃষ্টিভঙ্গি থেকে অপরিণামী প্রকৃতি ঈশ্বর সকল জাগতিক বস্তুর কারণ হিসাবে বিরাজ করে থাকে। আবার বিশ্বজগতের বিবিধ বৈচিত্র্যপূর্ণ সসীম বস্তুগুলির স্বভাব বিবেচনা করে স্পিনোজা একে কার্যরূপা প্রকৃতি বা সৃষ্ট প্রকৃতি বা ন্যাচুরা ন্যাচুরেটা বলেছেন। এই অর্থে প্রকৃতি হলো ঈশ্বরের পরিণাম। এক্ষেত্রেও ঈশ্বরের স্বরূপের ধারণা থেকেই অনিবার্যভাবে প্রকৃতি কার্যরূপে নিঃসৃত হয়। সৃজনী বা সৃষ্ট এই শব্দগুলিকে স্পিনোজা আক্ষরিক অর্থে গ্রহণ করেননি, কারণ তার মতে জগৎ প্রকৃতি অসীম এবং অনাদি, তা কোনো কালে সৃষ্ট হয়নি। এখানে সৃজনী অর্থ হলো স্বনির্ভর এবং সৃষ্ট অর্থ হলো অন্য নির্ভর। সসীম বস্তু সমন্বিত জগৎ সর্বদাই তার অস্তিত্বের জন্য এবং ধারণা হিসাবে প্রতিভাত হওয়ার জন্য দ্রব্যের ওপর নির্ভরশীল। এই অর্থে তা সৃষ্ট প্রকৃতি। স্বনির্ভর অর্থাৎ অসীম দ্রব্য ঈশ্বর বা প্রকৃতি গুণ ও বিকারগুলির আধার হওয়ায় তা হলো সৃজনী প্রকৃতি।
স্পিনোজা মনে করেন যে জাগতিক বিকার বা সসীম বস্তুগুলি অসীম দ্রব্য ঈশ্বর বা প্রকৃতি থেকে অনিবার্যভাবে নিঃসৃত হলেও দ্রব্য বা ঈশ্বর মুক্ত বা অসীম। স্পিনোজা এখানে মুক্ত বা অসীম কথাটিকে লৌকিক অর্থে গ্রহণ করেননি। স্পিনোজার মতে দ্রব্য বা ঈশ্বরের অস্তিত্ব তার স্বীয় প্রকৃতি এবং ক্রিয়ার দ্বারাই নিয়ন্ত্রিত হয়ে থাকে। অস্তিত্ব বা ক্রিয়ার জন্য তা অন্য কোনো কিছুর ওপর নির্ভরশীল নয়। এই অর্থেই দ্রব্য বা ঈশ্বর মুক্ত বা স্বাধীন। কিন্তু তিনি সসীম জগৎ প্রকৃতিকে সৃষ্ট নাও করতে পারেন, এই অর্থে তিনি কিন্তু স্বাধীন নন। সুতরাং তার মতে ঈশ্বরের অসীম ইচ্ছাশক্তি নেই, বিশ্বজগৎ ঈশ্বরের প্রকৃতি ও সত্তা থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। অসীম দ্রব্য বা ঈশ্বর এবং জাগতিক বিকার বা সসীম বস্তুগুলির মধ্যে পার্থক্য এই যে ঈশ্বর তার অস্তিত্ব, স্বরূপ এবং ক্রিয়ার জন্য পরনির্ভর নন। অন্যদিকে সসীম বস্তুগুলি ঈশ্বরের সমস্ত অসত্তার শান্ত প্রকাশ হওয়ায় তারা তাদের অস্তিত্ব, স্বরূপ ও ক্রিয়ার জন্য ঈশ্বরের ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল।
এই আলোচনার পিডিএফ নেওয়ার জন্য বা পরবর্তী বা আগেকার যে কোনো বিষয়ের পিডিএফ নেওয়ার জন্য তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, তাহলে তোমরা এই সমস্ত আলোচনার পিডিএফ তোমরা পেয়ে যাবে।
অসীম দ্রব্য বা ঈশ্বর থেকে জগৎ প্রকৃতি অনিবার্যভাবে নিঃসৃত হয়, স্পিনোজার এই উক্তিটি বিভ্রম বা বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। এমন মনে হতেই পারে যে ঈশ্বর জগতের অতিবর্তী হয়ে জগৎ সৃষ্টি করেছেন, এটাই স্পিনোজার অভিপ্রেত। কিন্তু প্রকৃতপক্ষে তার বক্তব্য হল দ্রব্য, ঈশ্বর ও প্রকৃতি অভিন্ন। অসীমা প্রকৃতি থেকে তার বিকারগ্রস্ত অবস্থাগুলিকে বাদ দিলেও স্বস্বরূপে তাকে চিন্তা করা যায়, যাকে সৃজনী প্রকৃতি বা কারণরূপা প্রকৃতি বা ন্যাচুরা ন্যাচুরেটা বলা হয়। কারণরূপা প্রকৃতি সসীম বস্তু স্বরূপের বস্তু জগতের বা কার্যরূপা প্রকৃতির থেকে যৌক্তিকভাবে পূর্ববর্তী, কিন্তু কালিক পূর্ববর্তী নয়। অন্যদিকে সসীম কারণ শৃঙ্খলটি যৌক্তিকভাবে ও সত্তাগতভাবে স্বনির্ভর ও স্বনিয়ন্ত্রিত সৃজনী প্রকৃতির ওপর নির্ভরশীল হবে। অসীমা প্রকৃতি সর্বদাই সসীম বিকার বিশিষ্ট জগতের মাধ্যমে নিজেকে প্রকাশ করে থাকে। সব বস্তুই যেহেতু দ্রব্য, ঈশ্বর বা প্রকৃতি থেকে নিজেদের সত্তা লাভ করে, তাই সৃজনী প্রকৃতি সর্বপ্রকার জাগতিক বিকারগুলির অন্তর্বর্তী কারণ। কিন্তু এর অর্থ এই নয় যে ঈশ্বর জাগতিক বিকারগুলির কারণ শৃঙ্খলের বাইরে অবস্থিত।
বিকারের সসীম কারণ চক্র এক অর্থে ঈশ্বরের স্বনিয়ন্ত্রিত কারণতারই প্রকাশ। অধ্যাপক কোপেলস্টোন এই প্রসঙ্গে মনে করেছেন যে ঈশ্বরের পরিবর্তে প্রকৃতি কথাটিকে প্রতিস্থাপন করলে স্পিনোজার বক্তব্য প্রাঞ্জলভাবে উপলব্ধি করা যায়। বিশেষ বস্তুগুলি ঈশ্বরের গুণগুলির বিভিন্ন অবস্থার প্রকাশ, অথবা বিকারগুলির মাধ্যমে ঈশ্বরের গুণগুলি একটি বিশেষ নিয়ন্ত্রিত অবস্থায় প্রকাশ পায়। এই জাতীয় উক্তি থেকে মনে হয় যে ঈশ্বরের পরিবর্তে প্রকৃতি শব্দটি ব্যবহার করলে অসীমা প্রকৃতি এবং সসীমা প্রকৃতির সম্পর্কটিকে ভালোভাবে বোঝা যাবে। প্রকৃতি হলো একটি অসীম তন্ত্র বা ইনফাইনাইট সিস্টেম, যার অন্তর্গত বিশেষ বিশেষ কারণগুলি একটি অন্তহীন তন্ত্র বা শৃঙ্খল রচিত হয়েছে। কিন্তু অসীমা প্রকৃতি আছে বলেই সমগ্র কারণ শৃঙ্খলটি বজায় থাকে। যৌক্তিক নির্ভরতার ক্রম অনুসারে অসীম বিকারগুলি থেকে সসীম বিকারগুলিকে পৃথক করা যায়। এক অর্থে ঈশ্বর বা প্রকৃতি অসীম বিকারগুলির নিকটবর্তী কারণ এবং সসীম বিকারগুলির দূরবর্তী কারণ। কিন্তু স্পিনোজা স্বীকার করেছেন যে এইভাবে বক্তব্য পেশ করা নীতিবিরুদ্ধ, কারণ ঈশ্বরকে বিশেষ বস্তু বা বিকারগুলির দূরবর্তী কারণ বললে ঈশ্বর সসীম বস্তুগুলির বাইরে অবস্থান করেন এমন ভ্রান্ত ধারণার উদ্ভব হতে পারে। কিন্তু যেহেতু সব কিছুই ঈশ্বরের অন্তর্ভুক্ত এবং তাকে ছাড়া অন্য কোনো কিছুরই কল্পনা করা যায় না, তাই বিশেষ বস্তুগুলি অসীমা প্রকৃতি ছাড়া অস্তিত্ব লাভ করতে পারে না। এই অর্থে সকল জাগতিক বস্তুর কারণ বা ন্যাচুরা ন্যাচুরান্স আবার একই প্রকৃতিকে সসীম কারণ কার্যকারণ চক্রে আবদ্ধ বস্তু জগৎ বা ন্যাচুরা ন্যাচুরেটা হিসাবেও আমরা উপলব্ধি করতে পারি। সুতরাং স্পিনোজার ব্যাখ্যা অনুসারে প্রকৃতির অসীম তন্ত্রকে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে কখনো সৃজনী প্রকৃতি বা কারণরূপা প্রকৃতি এবং কখনো বা সৃষ্ট প্রকৃতি বা কার্যরূপা প্রকৃতি হিসাবে আমরা উপলব্ধি করতে পারি। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার দর্শনের দুটি গুরুত্বপূর্ণ ধারণা, সৃজনী প্রকৃতি এবং সৃষ্ট প্রকৃতি, অর্থাৎ ন্যাচুরা ন্যাচুরান্স এবং ন্যাচুরা ন্যাচুরেটা। স্পিনোজার দর্শনের আলোচনার জন্য এই দুটি কনসেপ্ট খুবই গুরুত্বপূর্ণ দুটি কনসেপ্ট, মনোযোগ সহকারে দেখলে তোমাদের অবশ্যই কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা আরও বেশি করে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভিডিওগুলোকে লাইক করো। আজকের মতো স্পিনোজার দর্শনের এই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা এখানেই শেষ করছি।